হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে যে ড্রেসগুলো থাকবে এগুলো হলো আসলে অফার প্রাইজের, এটা স্লিভলেস ড্রেসগুলো, তো দেখে থাকবেন। আর প্রথমে বলে দিতে যাচ্ছি দু হাজার পঁচিশ সালে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আমরা আশাবাদী আমাদের সকলেরই দু হাজার পঁচিশ ভালোভাবে কাটবে। তো ভিডিওর দেখার মধ্যে আছে যেহেতু, তো অফার প্রাইজের সবগুলো আপনাদেরকে দেখাবো। তো একেবারে উপর থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে। তো আপনারা দেখতেই থাকেন আমাদের এই ড্রেসগুলো, এগুলো হলো মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন অফার প্রাইজে। আমাদের এই ড্রেসগুলো মিডির প্রাইজেই হয়ে থাকে, যেগুলো রেগুলার প্রাইস চারশো, তো একবারে ফিফটি পার্সেন্ট অফার। তো এগুলো আপনারা নিতে পারেন। এই স্লিভলেসগুলো দেখা যায় আপনাকে উইন্টারে আপনি অনেক সুন্দরভাবেই ফ্যাশনেবলভাবে টপস অথবা শার্ট এগুলো কম্বো করে পরতে পারবেন, যা অনেকটাই খুবই ওয়েস্টার্ন ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে আর খুবই সুন্দর লাগবে, যার জন্য আপনি অনেক সুন্দরভাবেই কম্বো করে পরতে পারেন সেটগুলো। তো এগুলো দেখেন, এখান থেকে আপনি যেটাই দেখবেন মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখানে এটা ছিল সুন্দর একটা কালারের মধ্যে, বাটনগুলো আরও বেশি প্রিটি, খুবই সুন্দর দেখতে পারেন। তো এই স্লিভলেসটা যদি বলি আপনাকে, এটা যারা চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, আটত্রিশও পড়তে পারবেন। অনেক বেশি ঘেরে ছিল আর অনেক বেশি লং, খুবই চমৎকার ছিল। এটা মাত্র দুইশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন অফার প্রাইসে। এগুলো আসলে দুইশো টাকার ড্রেস না, আমাদের একটা অফার চলছে, এই ড্রেসের উপর একটা অফার দেওয়া হয়েছে, যার জন্য এগুলো আমরা দিচ্ছি। অবশ্যই আপনারা পছন্দ করে সাথে সাথে নিয়ে নেবেন। এটাও দেখতে পারেন, যারা চল্লিশ বিয়াল্লিশ পড়তে চাচ্ছেন, আটত্রিশও পরা যাবে, I mean আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে আপনি পড়তে পারবেন। দেন এটা ছিল, এটা খুবই চমৎকার। এখানে আপনার জিপার দেওয়া আছে, জিপার অ্যাড করা আছে, আপনি চাইলে ছোটো বড় করে পড়তে পারেন, আপনি সেট ভাবে পড়তে পারেন। এটা বডিটা ছত্রিশ থেকে আটত্রিশ হবে। রেডের মধ্যে আরেকটি ছিল খুবই চমৎকার, দেখেন ডিজাইনটা কত সুন্দর হতে পারে, খুবই প্রিটি। যারা রেডের মধ্যে নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো টাকার মধ্যে। বডি সাইজ ছত্রিশ থেকে আটত্রিশ হবে এটা। চেক প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, বেল্ট দেওয়া আছে, মেজারমেন্ট করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন, খুব চমৎকারভাবে এটা পরিধান করতে পারবেন মাত্র দুশো টাকার মধ্যে। নেক্সট ওয়ান, এটা আসলে খুবই চমৎকার, এটা আসলে খুবই স্ট্যান্ডার্ড লুক দিবে আপনাকে। আর এটা খুবই চমৎকার, কালার ডিমান্ড অনেক বেশি থাকে এটা। আপনি এটাও ছোট বড় মেজারমেন্ট করে পড়তে পারবেন। যারা ছত্রিশ থেকে আটত্রিশের জন্য পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র দুশো টাকার মধ্যে। নেভি ব্লুর মধ্যে ছিল আরেকটি, যেটা লং খুব মোটামুটি খুবই বেশি, বলতে গেলে ফর্টি আছে, ছত্রিশ থেকে আটত্রিশ বডি হবে। দেন এটাও দেখতে পারেন চেক স্ট্রাইপের মধ্যে, খুবই চমৎকার, ছত্রিশ থেকে আটত্রিশ বডির জন্য। যারা চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য নিতে চাচ্ছেন তারা এই এই সাইজের এই ছোট প্রিটি এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। ছত্রিশ থেকে আট সরি চৌত্রিশ থেকে ছত্রিশ হবে এটা, লেন্থটা থার্টি সিক্স ছিল। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, প্যাটার্নটা খুবই চমৎকার, তো দেখে নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। যারা চৌত্রিশ ছত্রিশ বডির জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
এটাও দেখতে পারেন। এই স্লিভলেসগুলো খুবই চমৎকার, এগুলো আপনি সেট করে বা ক্রপ ফ্যাব্রিকের যেই স্ট্রেচেবল যেই টি শার্টগুলো থাকে আপনি ওইটা ওইগুলোর সাথে সেট করে পরতে পারবেন খুব চমৎকারভাবে। দুইটা পকেট দেওয়া আছে। বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ হবে, লেন্থটা হলো থার্টি সিক্স আছে। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কালারফুল। যারা আটত্রিশ চল্লিশ বডির জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র দুশো টাকার মধ্যে। আর এগুলো কিন্তু উইন্টার ফ্যাব্রিক, আপনি উইন্টার পরিধান করতে পারবেন, খুবই চমৎকার। তো ভিডিও দেখার মাঝে আমি আরেকটি কথা বলতে চাচ্ছি, Thrift shop হলো একটি হোলসেল শপ। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বা হোলসেল নিতে চাচ্ছেন শোরুমের জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোলসেলের পাশাপাশি রিটেলও দিয়ে থাকি, আপনাদেরকে দিয়ে থাকবো। তো আমি বলবো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। এটা দেখেন, এটা কত চমৎকার বাটন দেওয়া আছে, শো বাটন। এগুলো আসলে অনেক বেশি ডিমান্ড, আমরা আসলে সেল করে থাকি, আমরা জানি আসলে কোনটার চাহিদা কত বেশি। এটা অনেক বেশি ডিমান্ড, এটা আসলে যেই দেখছেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে এটা কনফার্ম করে নেন। অবশ্যই আর্লি কনফার্ম করবেন, কজ আমাদের এক পিস করে হয়ে থাকে, তাই ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সেল হয়। তাই আমার তাই আপনাদেরকে আমি বলবো যে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটা যোগাযোগ করে নেবেন, সাথে সাথে কনফার্ম করে ফেলতে পারবেন। আর আপনাকে কনফার্ম করার প্রসেসটা হচ্ছে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা পে করতে হবে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা পে করার কারণ হচ্ছে আমাদের এক পিস করে, আমরা সবাইকে একটা ড্রেস দিতে পারি না, একটাই একজনকে দেওয়া হয়। তাই আপনি যখনই অর্ডারটা কনফার্ম করবেন ডেলিভারি চার্জটি দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমরা ঢাকার যে কোনো, ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনাদেরকে পার্সেল পাঠাতে পারবো। এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকারের মধ্যে ছিল। ফেব্রিকটা হচ্ছে লেদার ফেব্রিক, পুরোটাই অনেক বেশি ঘের, কুচি করা আছে, অনেক বেশি ঘের। এটা ছত্রিশ থেকে আটত্রিশ বডির জন্য যারা, তারা নিতে পারেন এই সুন্দর ড্রেসটি। ব্ল্যাক লাভাররা যারা ব্ল্যাকের মধ্যে নিতে চাচ্ছেন এটাও সেট করে পড়তে পারেন, সাইডে জিপার দেওয়া আছে, চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য হবে। গ্লেজি প্যাটার্নের মধ্যে, I mean ফ্যাব্রিকটাই পুরোটা গ্লেজি, পার্টি টাইপ, এটাও দেখে নিতে পারেন। যারা চৌত্রিশ বডি তাদের জন্য লেন্থটা হলো থার্টি ওয়ান আছে, এটাও দেখে নিতে পারেন। বডিটা চৌত্রিশ থেকে ছত্রিশ হবে, লেন্থটা হবে ফর্টি টু। আরেকটি ব্ল্যাক ছিল, যারা ব্ল্যাক লাভার, আসলে এটা পুরোটাই এত সুন্দর একটি ডিজাইন করা আছে, পুরোটা দেখেন খুবই চমৎকার ফ্যাব্রিকের মধ্যে, ইভেন ডিজাইনটার মধ্যেও আপনি তো দুইশো টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। দেন এটাও ছিল ব্ল্যাকের মধ্যে, এটা ডিজাইনটা একটু ফলো করলে বুঝতে পারবেন এটা কত চমৎকার হতে পারে। অনেক বেশি ঘের ফ্যাব্রিকটা, লেদার ফ্যাব্রিকের মধ্যে, এটা আসলে আপনি সেট করে পড়তে পারবেন, খুবই চমৎকার। যারা আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে পড়তে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো টাকার মধ্যে। আজকের এই অফার প্রাইসটা আপনি মিস করতে পারেন না কখনোই, কজ আমাদের এগুলো রেগুলার প্রাইস হলো চারশো হয়ে থাকে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা নতুন বছরেই নতুনভাবে নিয়ে আসছি। এর আগেও দেওয়া দেওয়া হয়েছে, মানে এখনও দেওয়া হচ্ছে, সামনে হয়তো বা দেওয়া হতেও পারে। তাই আমি আপনাদেরকে বলবো যখন যেটা ভালো লাগবে সাথে সাথে দেখে নিতে পারেন। লাস্ট ওয়ান ছিল চেক প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার প্যাটার্নের মধ্যে এটাও ছিল। তো আপনাদেরকে বলবো যেটাই ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আমাদের প্রতিনিয়তই প্রতিদিনই দুইটা তিনটা ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি, কখনো কম আর বেশি। যারা একেবারে নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।